৫ আগস্ট পরবর্তী সময়কে রাষ্ট্র মেরামতের সুবর্ণ সুযোগ বলা হলেও ঢাকা কেন্দ্রীয় কারাগারে চলছে আগের মতোই অনিয়ম, দুর্নীতি, জুলুম আর নির্যাতন। সেখানে কেবল সীমাহীন লুটপাটই চলছে না, অবাধে চলছে ইয়াবা, গাঁজাসহ সব ধরনের মাদক। খোদ জেলার AKM মাসুমের নেতৃত্বে কারাগারে গড়ে উঠেছে শক্তিশালী সিন্ডিকেট। এর সদস্যদের মধ্যে রয়েছেন deputy jailer Tanzil Hossain, Delwar Hossain, Jannat, Yusuf, sergeant instructor Aminul Islam, Subedar Saiful, Ataur প্রমুখ। সিন্ডিকেট সদস্যরা ফ্যাসিবাদ সরকারের ভিআইপি বন্দীদের কাছ থেকে নানা ধরনের সুযোগ সুবিধা নিচ্ছেন। টাকার বিনিময়ে তাদের দিচ্ছেন আরাম আয়েশি সময় কাটানোর সুযোগ। খাবারের মেনুতে যোগ হচ্ছে মাছ মাংস সহ পছন্দের খাবার। মাছ মাংস রান্না করার আগে তাদের দেখানো হচ্ছে খাসি ও গরুর ছবি। টাকার বিনিময়ে তারা কারাগারের ভেতর সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করছেন। সালমান এফ রহমান এবং জাফরুল্লাহর কাছ থেকে ইতিপূর্বে আইফোন এবং মিনি ল্যাপটপ উদ্ধার করা হয়েছে। কারা অভ্যন্তরের সংশ্লিষ্ট একাধিক সূত্র এসব তথ্য জানিয়েছে। সূত্র জানায়, কারাবন্দী ফ্যাসিবাদ দোসরদের কাছ থেকে গ্রামের বাড়িতে মসজিদ তৈরির নামেও টাকা তোলা হচ্ছে। দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক আরিফ হাসান টাকার বিনিময়ে কারাগারের সূর্যমুখী সেলের চতুর্থ তলায় একাই থাকছেন তিনটি রুম নিয়ে। এর একটিতে তিনি ঘুমান, একটি রুমে রান্না ও খাবার খাওয়া হয়, অন্য রুমে তিনি মালামাল রাখেন। গোপনে তিনি মোবাইল ফোনও ব্যবহার করছেন বলে জানা গেছে। সূত্র আরও জানায়, অবস্থা এমন যে টাকাই কারাগারের শেষ কথা। টাকা দিলে এখানেই সব মিলছে, আর টাকা না দিলেই বন্দির উপর নেমে আসে নির্মম নির্যাতন।